নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আজ আপনাদের সামনে খুব সুন্দর একটা ব্লগ শেয়ার করব। তো আজকের আমি কোথায় এসেছি বুঝতেই পারছেন, অনেকে বুঝতে পারছেন আবার অনেকে বুঝতে পারছেন না। গত বুধবার আমি আমার ছেলে আর ছেলের মায়েদের, অর্থাৎ আমাদের বন্ধু আছে, তো অনেক বন্ধুদের সাথে আমরা চলে এসেছি বিড়লা মিউজিয়াম। তো এটা বালিগঞ্জ ফাঁড়ির কাছে একদমই আইস স্কেটিং আছে, আইস স্কেটিংয়ের পাশে। তো আমি আর আমার ছেলে একটু দেরি করে ঢুকেছি, আর আমার বান্ধবীরা সবাই আগে ঢুকে গেছে, অনেকটাই আগে, ওরা প্রায় আধ ঘন্টা হয়ে গেছে। তো ওরা ওয়েট করছিল আমার জন্য, ওরা ভিতরে দেখছে মিউজিয়ামটা। তো আমার লাইফে আমি প্রথম এলাম, প্লাস ছেলে তো প্রথম। এবার আমরা মিউজিয়ামটা কি কি ঘুরেছি, কি করেছি না করেছি সবটাই আপনাদের সাথে শেয়ার করব। প্রথমেই ওঠার মুখে আর দেখতেই পাচ্ছেন সিঁড়িগুলো কীরকম। আমার ছেলের একটা ভয় ছিল এই সিঁড়ির যে পাশে যে ফাঁকা অংশগুলো দেখলে আর সিঁড়ি দিয়ে ওঠে না, মানে প্রচণ্ড ভয় পায়। এটা ওর কী কারণে হয় জানি না, যেখানেই এরকম সিঁড়ির ফাঁকে দিয়ে ফাঁক দিয়ে যে এগুলো দেখা যায়, নিচের পোর্শনটা দেখা যায়, এরকম যদি কোথাও সিঁড়ি থাকে তাহলে কিন্তু আর উঠবে না। কিন্তু আমার এক বান্ধবীর প্রচেষ্টায় সেই ভয়টা আজকে হয়তো কাটিয়ে উঠতে পেরেছে। প্রথমে দেখে আমি ভেবেছিলাম যে ও মনে হয় আজ পুরো ঘোড়াটাই মাটি হয়ে যাবে, কিন্তু না, দেখলাম নিজে নিজেই খুব সুন্দরভাবেই উঠলো। প্রথম দিকে একটু ভয় পাচ্ছিল, তারপরে এই যে আমার বান্ধবী বান্ধবী ওকে সব কিছু বলে দিচ্ছে। তো এখানে খুব সুন্দর, যদি ছোট বাচ্চাদের জন্য খুবই ভালো, ওরা তো একটু বড় হয়ে গেছে, এখানে ছোট বাচ্চাদের জন্য চড়তে পারবে, অনেক টয়েস আছে, রাইডস আছে। এখানে একটা টয় ট্রেনের মতন করা আছে, আর সব দেখতেই পাচ্ছেন সব উঠেছে। আর উঠে এখানে বিভিন্ন রকমভাবে বাচ্চারা যেভাবে আর কি মজা করে সেটাই করছে।
আমি তো ব্লগ করবো, পুরোটা থাকবে, বুঝেছিস? একেও নিয়ে এসছি।
বাচ্চারা ওদিকে চড়ছে, আর আমরা তিন বান্ধবী মিলে ক্যান্টিনে যাচ্ছি, কারণ খাবার অর্ডারটা দিতে। একটু আগে গিয়ে অর্ডারটা দিয়ে রাখলে কি হবে, পরে যদি মানে ভিড় ভাট্টাতে আমরা যদি খাবার না পাই, সেই জন্য আগে গিয়ে আমরা ক্যান্টিনে গিয়ে টিকিট কেটে রাখছি, যাতে খাওয়ার টাইমে গিয়ে আমরা ঠিকঠাক মতন খাবারটা পেয়ে যাই। তো আমরা ক্যান্টিনে চলে এসেছি। ক্যান্টিন তখন সবে খোলা হয়েছে এবং কাটাকুটি হচ্ছে, দেখতেই পাচ্ছেন। আমরা প্রথমে এসেই ওখানে বিভিন্ন রকমের খাবার আছে, মাছ ভাত, মাংস ভাত, ডিম ভাত, যে যেটা নেবে। তো আমরা সেই হিসাবে বুক করেছিলাম। আবার ওপরে চলে আসলাম ক্যান্টিনের টিকিট কেটে নিয়ে।
করে আসলাম টাকা ফাকা দিয়ে স্লিপ করিয়ে নিয়েছি।
তোল পড়াচ তোল। ঠিক আছে ঠিক আছে।
তোল কমই আছে, একশো টাকা করে পার হেড।
আরে বাবা, তোরা হিউম্যান বডি পড়বি? দেখ
Jaw. We move our jaw up and ফুসফুস।
দেখ, এটা দেখ, ফুসফুস।
ফুসফুস আমাদের দেহে স্পঞ্জের মতো নরম অঙ্গ, যা বুকের ভেতরে বেশিরভাগ জায়গা জুড়ে।
এই স্ক্যাল্পটা তোল
ফুসফুসের সাহায্যে আমরা শ্বাস নিই ও ছাড়ি।
নে, এখানটা এখানটা প্রেস কর।
Jaw.
জ
We move our jaw up and down to open and close our mouth.
শুনতে হবে, আগে শুনতে হবে।
It helps us bite and chew our food. চোয়াল। আমরা চোয়ালকে Intestine.
Intestine.
Intestine is where nutrients of food is absorbed and gets mixed with the blood.
চল
It is the longest organ in our body.
জুতোটা পর বাবু।
এখানে যারাই যাবেন হাতে একটু সময় নিয়ে যাবেন, কারণ এখানে চারটে শো হয়, সেই শোগুলো দেখে প্লাস পুরোটা ঘোরা একটু সময় হাতে নিয়েই যেতে হবে। তো আমাদের একটা জিনিস দেখতে দেখতে আবার আমাদের নিচে সময় হয়ে এসছে, মানে একটা শোর সময় হয়ে গেছে। এবার আমরা সেখানেই যাচ্ছি। তো বাচ্চাদের নিয়ে সবাইকে নিয়ে আস্তে আস্তে নামবো। সেখানে কোল মাইন শো, অর্থাৎ সেটাও আপনাদেরকে অল্প অল্প করে দেখাবো। সমস্ত বাচ্চাদেরকে নিয়ে নামতে তো একটু সময় লাগবে, সেই জন্য সবাইকেই বলছি যারা যাবেন বা যারা গেছেন তারা তো জানেন, আর যারা যাননি আমার ভিডিও দেখে মনে হচ্ছে যাব, তাদের জন্য বলছি তারা চেষ্টা করবেন একটু হাতে সময় নিয়ে। দশটার সময় খুলে যায়। তো এই যে আমরা এখানে চলে এসেছি কোল মাইন শো, এখানে লাইন দিয়ে পড়েছে এবং লাইনের জন্য আমরা দাঁড়িয়ে আছি। আমাদের আমার বান্ধবীদের সাথে আপনাদের একটু দেখিয়ে দিই। দেখুন এগুলো সব আমার বান্ধবীরা, আরও দু একজন বান্ধবী আছে যারা ভিতরের দিকে, সবাইকে হয়তো দেখানো যায়নি একসাথে, পরে ছবি দিয়ে দেবো যাতে আপনারা দেখতে পান।
এক্সামিনেশন করেছিল।
এবার আমরা কোল মাইন শোর ভেতরে ঢুকেছি, আর এখানে অন্ধকার, কিন্তু অল্প অল্প হালকা লাইট আছে। এখানে কয়লা কি করে তোলা হবে, তোলা হয় আর কি, তারপরে সেই কয়লাগুলো কিভাবে কেটে আমার ওপরে তোলা হয়, সমস্ত প্রসেসিংগুলো এখানে খুব সুন্দরভাবে দেওয়া রয়েছে। আর ছোটো ছোটো মডেল করা আছে যাতে বাচ্চারা বুঝতে পারে। এই জায়গাটা কিন্তু ভীষণ গরম, যেহেতু কয়লার খনিতে তো গরম হবেই। তো এই যে আগেকার দিনে এই কয়লার খনিতে কাঠের এ দিয়ে সাপোর্ট দেওয়া হতো, আর একজন গাইড আছেন যিনি পুরোটা সুন্দরভাবে বর্ণনা করে বলছেন, আর বাচ্চারাও দেখছে। আর এখানে সবাই মিলে একসাথেই আমাদের সাথে সাথে অনেকেই গেছে, মানে এক একটা শোতে ওদের কতজন করে ঢোকায় আমার এক্স্যাক্ট জানি না, বেশ অনেকজনই। আর ভিতরটা প্রচণ্ড গরম। যাই হোক, খুব ভালো লাগলো পুরো ব্যাপারটা জেনে নিতে। জানেন তো বন্ধুরা, এখন চলছে গরমকাল, আর এই গরমকালে বাচ্চাদের নিয়ে কোথাও না কোথাও তো যাওয়া আমাদের মায়েদের একটু কর্তব্য বলুন। সেই জন্যই নিয়ে বেরিয়ে এসেছি আর কি আজকের এই বিড়লা মিউজিয়ামটা দেখানোর জন্য। শীতকালে, গত শীতের ছুটিতে আমরা নিয়ে গেছিলাম ওদের আমাদের যে ইন্ডিয়ান মিউজিয়াম আছে ওখানে। ওখানেও ভালো লেগেছে, কিন্তু এখানে আরেকটু বেশি ভালো লেগেছে। তার কারণ হচ্ছে মিউজিয়ামের সাথে সাথে এই যে শোগুলো হচ্ছে না, তাতে বাচ্চারা বেশ মজা পাচ্ছে। আর প্রচণ্ড গরম, আজকের তো প্রচণ্ড গরম পড়েছে, কিন্তু গরমের সাথে সাথে আমরা যে এত সুন্দরভাবে দিনটা উপভোগ করেছি, তো ভাবলাম এই দিনটা আপনাদের সাথে তো শেয়ার করছি, তার সাথে আমার স্মৃতিতেও থাকুক। যখনই ইচ্ছা হবে আমি দেখে নিতে পারবো যে আমি ছোটোবেলায় ওদেরকে নিয়ে যখন ওরা বড় হয়ে যাবে যে এরকম আমি ঘুরেছি, দেখেছি, বা ওরাও কখনো দেখতে পাবে, খুব মজা হবে। আর বিভিন্ন শো যে দেখেছি, সব জায়গায় যে গরম তা নয়, কিছু কিছু জায়গায় এসিও আছে, সেগুলো খুব ভালো লেগেছে। তো শুধু ঠান্ডা গরমের জন্য নয়, পুরো শোটাই খুব ভালো। এবার আমাদের শো হয়ে গেল, পনেরো থেকে ষোলো মিনিট করে এক একটা শোয়ের টাইম। এবার আবার আমরা উপরে উঠে আসছি উঠে আসছি কারণ এরপরে আর একটা শো আছে আমাদের, এটা হচ্ছে থ্রি ডি শো। সিনেমা দেখবে বাচ্চারা এবং খুব উপভোগ করবে। আর থ্রি ডি মানে বুঝতেই পারছেন, চোখের সামনে সব চলে আসবে, যেটা খুব মজার। আবার সেই সিঁড়ি, আর এই সিঁড়ির নিচেই একটা পালকি রয়েছে, খুবই সুন্দর, সেটাও আপনাদেরকে দেখালাম। তো এবার আমরা যাচ্ছি থ্রি ডি শো দেখতে। আর এই দেখুন, আমাদের একটু আসতে দেরি হয়েছে, খুব বেশি দেরি হয়নি, কিন্তু তার মধ্যে দেখতে পাচ্ছেন কতটা লাইন। তো যাই হোক, সব জায়গায় এখন লাইন দিতে হবে। আর আমরা এখন লাইন দিয়ে চলুন দেখে নিই থ্রি ডি শোটা, যেটাও বাচ্চারা দেখে খুব মজা করেছে। তো থ্রি ডি শো দেখা হয়ে গেছে, এবার আমরা বেরিয়ে এসেছি। এবার একটু ঘুরে নেব, খুব বেশি ঘুরিনি কারণ খাওয়ার সময় হয়ে গেছে, সেই জন্য বলছিলাম পুরো প্যাকড, আমরা একটু সময় কিন্তু ওয়েস্ট করিনি। এখন যাব ক্যান্টিনে খেতে, খাওয়া দাওয়ার পরে আবার এসে আবার শো আছে। আর যেটুকু শোয়ের ফাঁকে ফাঁকে আমরা এই মিউজিয়ামটা ঘুরে ঘুরে দেখছি। বাইরে কোথাও খেতে গেলে তো প্রচুর সময় লাগবে। যাই হোক, আমরা খাওয়া দাওয়া করে আবার একটা শো ঢুকে যাচ্ছি, সেটা হচ্ছে তারামণ্ডল শো। আর এটা খুব সুন্দর দেখুন, এইভাবেই ঢুকতে হবে। আর এখানে একজন মানে ম্যাডাম বসে আছেন, যিনি আমাদেরকে পুরো আকাশের তারামণ্ডল সম্বন্ধে বুঝিয়ে বুঝিয়ে বলেছেন। আমাদের বাচ্চারাও খুব এনজয় করেছে, তার সাথে সাথে আমরাও এনজয় করেছি। দেখুন জিনিসটা কীরকম এইভাবে করা আছে, এটা একটা কাঁচের ঘরের ভেতর, আর এইখানে ফাঁক দিয়ে এই ছোট্ট আমাদের পুরো হেঁট হয়ে ভেতরে ঢুকে তারামণ্ডল শোটা আমরা উপভোগ করেছি। এবার আমরা বেরিয়ে এসেছি।
বেরিয়ে এসে এবার আমরা মিউজিয়ামে আবার কিছুটা অংশ একটু ঘুরে নিচ্ছি। তো আর একটা শো আছে, সেটা আমরা একটু পরে দেখব। তো তার আগে কিছু কিছু জিনিস, যেমন অনেক কিছু আছে, আগেকার দিনে ফোন কিভাবে ইউজ হতো সেগুলো, বিভিন্ন রকম রেডিও কীরকমভাবে ছিল, তো সেগুলোই আমরা দেখছি। আসলে এই সায়েন্স মিউজিয়ামটা একটু বড় বাচ্চাদের জন্য খুবই ভালো লাগবে তাদের, মানে তারা হাতে কলমে করতে পারবে এবং বুঝতে পারবে। কিন্তু এরা তো একটু ছোট, তাও যতটা পেরেছে বোঝার চেষ্টা করিয়েছি বা দেখেছে বা নিজেরা এই এখানে বাটন টিপলে কি হচ্ছে এবং কিভাবে হচ্ছে সেগুলো সব বাচ্চারা করছিল। আর দেখুন বাইরের রোদ কীরকম, এখন দুপুর প্রায় দুটো আড়াইটে বাজে, তো রোদ ঝাঁঝা করছে। আর আমরা এখন কিছু কিছু জায়গায় এসি আছে, আবার কিছু কিছু জায়গায় নন এসি। আর এখানে আমার এক বান্ধবী বাচ্চাদেরকে নিয়ে দেখাচ্ছে কিভাবে মাসেল পাওয়ারের সাহায্যে ইলেকট্রিসিটি তৈরি হয় আর সেই ইলেকট্রিসিটি দিয়ে কিভাবে টিভি চলছিল সেটা দেখাচ্ছিল। যাই হোক, ওটাও ওরা খুব এনজয় করেছে। আর এটা হচ্ছে আগেকার দিনে ওয়্যার কীরকম ছিল, নিচে থেকে শুরু হচ্ছে, তারপর আস্তে আস্তে কিভাবে পরিবর্তন হতে হতে সরু ওয়্যার হয়েছে সেটাই। আর এটা না দেখালে নয়, এটা কাঁচ দিয়ে অতটা পরিষ্কার ওঠেনি। দেখুন ভিক্টোরিয়া মেমোরিয়াল, হাওড়া ব্রিজ, খুব সুন্দর এই জায়গাটা, ছোট ছোট সব মডেল করে। তো এটাও দেখছিলাম আর ভাবলাম, কিন্তু আমার ফোনের ক্যামেরাতে অত ভালো ওঠেনি, যদি আপনারা কাছ থেকে দেখেন সেটা আরও বেশি ভালোভাবে উপভোগ করতে পারবেন। যাই হোক, যতটা পেরেছি নিয়ে এসেছি আপনাদের জন্য। আর এখানে ক্রোমোজোম, আমাদের শরীরের ভেতরে জিনগুলো, আমি যেটা বলছিলাম এটা একটু বড় বাচ্চাদের, যেহেতু আমাদের বাচ্চারা তো একটু ছোট, যাই হোক যেটুকু পেরেছি আমি আপনাদের জন্য নিয়ে এসেছি। চলুন আর একটু ঘুরে দেখে নিই। এখানে ম্যাথামেটিক্সে ঢুকেছিলাম এরপর, আর এখানে হাতে পাজেলগুলো ছবি দেখে দেখে করতে হবে, তো আমার ছেলে এখানে করছিল আর খুব মজা পাচ্ছিল। আর লাস্টে লাস্ট শোটা আমি আপনাদের কাছে শেয়ার করতে পারছি না, তার কারণ হচ্ছে আমার ফোনে চার্জ ছিল না, তার সেই জন্য লাস্টের দিকে আমি কিছুই ভিডিও আপলোড মানে রেকর্ড করতে পারিনি। সেই জন্য যতটুকু পেরেছি এর আগের অংশগুলো আপনাদেরকে দেখাচ্ছি। সারাটা দিন বাচ্চারা খুবই মজা করেছিল। এবার দেখুন আর একটা জায়গায় ঢুকছি, এখানেও খুব সুন্দর।
আর না, এটা পাঁচটা পাঁচটা করে করতে হবে। বলছে।
এটি ভারী মজার। এখানে বাচ্চারা এসে খুব মজা পেয়েছে, কারণ নিজেরা নিজেদের হাতে গাড়ি চালাতে পারবে। গাড়ির ভিতরে কি অংশ আছে, কিভাবে গাড়ি চলে সেটা পুরোটাই দেওয়া আছে, কিন্তু সেসবে এদের কত মজা নেই। এদের হচ্ছে নিজেরা গাড়ি চালাবো, পিছনে বন্ধু বান্ধবদের সব নিয়ে বসবো, সেই জন্য এরা সব বসেছে। কে গাড়ি চালাবে সেই নিয়ে খানিকক্ষণ নিজেদের মধ্যে তর্ক বিতর্ক হলো। দেখুন, সব থেকে আমাদের এখানে সব থেকে বড় সদস্য সে এখন গাড়ি চালাতে বসে গেছে। তার তো দারুণ মজা, সে সারা দিন মজা করেছে এবং ঘুমায়ওনি, লাস্টে আর পারেনি। যখন ফান সায়েন্স শো হচ্ছিল তখন চোখ তার বুজে এসেছে, কারণ আর পারছে না, কিন্তু সে সব থেকে বেশি মজা করেছে। আর এখানে ছোট ছোট মডেল করা আছে, এটাও ভারী সুন্দর। দেখলে আপনার মনে হবে দুদণ্ড দাঁড়িয়ে থাকি আর দেখি কি নিখুঁতভাবে বানানো সব। তো সব কিছু নিয়ে একটা সুন্দর দিন উপভোগ করলাম, আর সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। সব মোটামুটি খাওয়া ঘোরা সব কমপ্লিট হয়ে গেল। আর এখানে গাড়ির বিভিন্ন রকমের ইঞ্জিনগুলো রয়েছে। আর এবার বান্ধবীরা সবাই মিলে বাড়ি ফেরার পালা, তো এবার সেটাই করব। তাহলে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। পরবর্তী ব্লগে আবার দেখা হচ্ছে। শুভরাত্রি।